এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার, এটা হচ্ছে 125 সিসির বাইক। ভাই এটার দাম যাচ্ছেন কত কি?
এটা 95,000 ভাই, ফুল টাকার কাগজ।
মাত্র 95-তে?
জি, এটা কুষ্টিয়া জেলার নাম্বার, ফুল টাকা।
আচ্ছা, এটা কোন জেলার নাম্বার ভাই? কুষ্টিয়া জেলার নাম্বার। হাফ টাকা না ফুল? ফুল টাকার কাগজ।
জি জি, 95।
95। লাস্ট কত টাকা যাবে?
লাস্ট আপনার মোটামুটি 90 আপনার জন্য।
90। 90 হলে ছেড়ে দেবেন তাই তো?
জি,
আচ্ছা, এটা তো সব কিছু ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একই হাতের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একই হাতের গাড়ি
এখন গাড়ি অনেকে বাইরে জেলা থেকে যারা নেয় কাগজ নিয়ে কিন্তু অনেকে ঝামেলা করে। এখন আপনারা কয়দিন লাগে একটা নাম ট্রান্সফার বা ওই করতে?
ভাই। সর্বোচ্চ 1 থেকে 2 সপ্তাহ আমরা সময় নিই, এর ভিতরে কমপ্লিট করে দেব।
এর ভেতরে সব কিছু ওকে করে দেবেন তাই তো? আচ্ছা, এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার তাই না ভাই?
জি, কুষ্টিয়ার নাম্বার
কুষ্টিয়া নাম্বার। এখানে আরেকটা ডিসকভার দেখতে পাচ্ছি, ডিসকভারের মেলা তো ভাই,
ভাই। ডিসকভার 100 সাইড আছে ভাই।
সাইডে ডিসকভার 100 আছে তাই না? এটা চাচ্ছেন কত ভাই?
এটা 87,000 আছে ভাই।
মাত্র 87,000।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কাগজপাতি
কাগজপত্র ফুল টাকা, Jhenaidah number, digital plate, smart card.
ফুল টায়ার কাগজ, ঝিনাইদহ নাম্বার। ও সব কিছু ওকে, সব কিছু ওকে।
জি, সব ওকে ভাই, খালি তেল মোবিল ছাড়া কোনো খরচ নেই ভাই।
এটা চলছে, তেল মোবাইল ছাড়া কোনো খরচ নেই। আপনাদের শোরুমটা কোথায়?
শোরুমটা আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজারে ভাই।
ঘোলদারি বাজারে। মানে আপনাদের সাথে মানে অন্য অন্য জায়গা থেকেও যদি কেউ গাড়ি নেয় বা আপনাদের সাথে কম্পেয়ার করলে হবে না, আপনাদের শোরুম আছে, মানে কোনো ঝামেলা হওয়ার কোনো চান্স নাই।
জি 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 জি, অবশ্যই। না না, কোনো ঝামেলা হবে না ভাই।
আচ্ছা, এবং গাড়ি যদি অনেকে অনেক রকম গাড়ি মডেল চায় বা বিক্রি যদি কেউ করে আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
জি জি, অবশ্যই ভাই।
ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার, ডিসকভার 100, খালি ডিসকভার আর ডিসকভার, সেটা তো দেখতেছি।
জি, ডিসকভার 100 ভাই। জি ভাই,
তেলে কেমন যায় ভাই এগুলো? ডিসকভার 60 কিলো যাবে তাই তো?
ভাই এগুলো 60 কিলো প্লাস যাবে।
এটা কত সালের মডেল?
এটা 2014 সালের ভাই।
2014 সালের মডেল। কোন জেলার গাড়ি?
এটা চুয়াডাঙ্গা জেলা ভাই।
চুয়াডাঙ্গা জেলার। নাম দাম দিচ্ছেন কত এটা?
দাম এটা 87 যাচ্ছে ভাই।
87,000।
এটা ফুল টাকা ভাই।
ফুল টায়ার। চলছে কত কিলো সামথিং?
জি, এটা মিটারে শোক আছে আপনার 20-25 হাজার মিটার।
20-25 হাজার শোক আছে, কিন্তু চলছে অনেক তাই তো?
হ্যাঁ, বেশি চলছে।
ঠিক আছে। এটা অনেকে কিন্তু বলে না, মিটার কমিয়ে কমে বলে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত? 100 100।
এটা 100 সিসি ভাই।
এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি মাত্র 82,000 ভাই।
মাত্র 82,000 100।
জি, মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ।
আর একটু কম করা যাবে মনে হয় নাকি ভাই?
আরো কম দেবো ভাই।
আর কম দেবেন তাই তো? ঠিক আছে, ডিসকাউন্ট তো দিচ্ছেন। ঠিক আছে, ডিসকাউন্ট তো দেবেন।
ভাই হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট।
ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 100 সিসির বাইক।
এইটা ডিসকভার 100 ভাই।
এটা ডিসকাউন্ট, এটা কত ভাই দাম দিচ্ছেন কত কি?
এটা দাম চাচ্ছি 82 ভাই।
এটা 82।
জি, কাগজপত্র এটা হাফ টাকা ভাই।
এটা কাগজপাতি? এটা হাফ টায়ার। কোন জেলা নাম্বার?
এটা চুয়াডাঙ্গা জেলা ভাই, smart card complete.
চুয়া Smart card complete মানে।
জি জি,
আচ্ছা ঠিক আছে। এটা চলছে কত সামথিং?
এটা মিটারে শোক আছে 15,000, তবে বেশি চলেছে।
বেশি চলেছে তাই তো? আচ্ছা, এখানে আরেকটা ডায়াং তাই তো ভাই?
জি, ডিসকাউন্ট ভাই।
ডায়াং স্পাউট। এই গাড়িটা নতুন মডেল নাকি এটা, না পুরাতন?
এটা আপনার এই যে হিরো হোন্ডার মতো দেখতে একে, চাইনা কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে তেলে যায় কেমন ভাই?
এটা তেলে 60 কিলো প্লাস যাবে।
এটা দাম দেন কত কি? হ্যাঁ ভাই, এটা দাম দেন কত কি ভাই?
এটা মাত্র 45,000 ভাই, 100 সিসি গাড়ি ভাই।
মাত্র 45-এ 100 সিসি মাত্র 45। আচ্ছা, এটা হচ্ছে হাফ টাকা না ফুল কাগজ?
জি, হাফ টাকা ভাই, চুয়াডাঙ্গা ডিজিটাল প্লেট
চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো? Digital plate. আচ্ছা, এখন আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাই। আমাদের যোগাযোগ নাম্বার, আমাদের শোরুম আছে সিয়াম অটো, গোলদাড়ি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আপনাদের শোরুমটা কোথায়? আচ্ছা, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
জি, আমাদের যোগাযোগ নাম্বার।
আলমডাঙ্গা থেকে কত কিলো?
জি জি, আলমডাঙ্গা থেকে 10 কিলো রাস্তা ভাই।
আলমডাঙ্গা থেকে কত কিলো? 10 কিলো রাস্তা। হাট বাদে আলমডাঙ্গাতে পাবে।
জি জি
ওই 10 কিলো মানে আলমডাঙ্গাতে আসে যদি কেউ ফোন দেয় বা গাড়ি যদি নিতে চাই, তাহলে আপনার ওখানে মানে আপনার নাম্বার যোগাযোগ করলে তো আপনি বলে দিবেন।
জি জি।
আচ্ছা, আপনার।